তালের রস দিয়ে যে কত সুন্দর কেক বানানো যায় আপনারা না দেখলে বিশ্বাস করবেন না। দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে আর কতটা ফুলকো হয়েছে। আচ্ছা, রেসিপিটি দেখার জন্য আমার পাশে থাকবেন। প্রথমে আমি একটু তালের রস নিয়েছি একটা পাতিলে, তারপর আমি আমার স্বাদ মতো চিনি দিয়েছি। আপনারা চাইলে চিনিটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন আপনারা টেস্ট অনুযায়ী। এখন আমি ভালো করে মিক্স করে নেব। চিনিটা গলা পর্যন্ত আমি ভালো করে মিক্স করে নেব। তারপর দিয়ে দেবো শুকনো আতপ চালের গুঁড়ো। আপনারা চাইলে ভিজাটাও দিতে পারেন। আমি এখন আতপ চালের গুঁড়ো দিয়ে দেবো এখানে পরিমাণ মতো। আর হ্যাঁ, অবশ্যই ভারী করে রাখতে হবে, পাতলা করা যাবে না। আমি ভালো করে মিক্স করে নেব। হ্যান্ড উইচ দিয়ে ভালো করে মিক্স করার পরে এরপরে হাত দিয়ে ভালো করে মেখে নেব, যাতে ব্যাটারটা ভালো করে সফট হয় আর তালের রস আর চিনির সাথে ভালো করে মিক্স হয়ে যায়। এখন যেটা করবে, আমি আলাদা একটা বলে নিয়ে নেব। এখানে অর্ধেক পরিমাণে আমি ব্যাটার নিয়ে নিয়েছি আর বাকিটা দিয়ে অন্য পিঠা বানাবো। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। দেখেন কিছুক্ষণ পরে ফিরে এসেছি। ব্যাটারটা কিন্তু পারফেক্ট হয়েছে কেক বানানোর জন্য। আমি আবারও একটা হ্যান্ড উইচ দিয়ে ভালো করে ফেটে নিচ্ছি। আপনারা চাইলে তালের রস দিয়ে আটা বা ময়দা দিয়েও বানাতে পারেন। আমি চালের গুঁড়োতে বানিয়ে নিয়েছি যাতে সফট আর খেতেও ভালো লাগে। আর এখানে আমি বাটি নিয়েছি, বাটির মধ্যে একটু তেল দিয়ে দেবো, ভালো করে ব্রাশ করে নেবো যাতে কেকটা বানানোর পরে সুন্দরভাবে উঠে আসে। দেখেন তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারগুলো আমি বাটির মধ্যে ভালোভাবে সেট করে নেব। তেল ব্রাশ করা হয়ে গেছে। এখন আমি যেটা করব, কেকের ব্যাটারটা আমি দিয়ে দেব। ব্যাটারটা দিয়ে দেব, কিন্তু আপনারা চাইলে কেকের মোল্ড বা যে কোনো পাত্রে বানিয়ে নিতে পারেন। আমি বাটির মাঝে বানিয়ে নিচ্ছি। সবগুলো বাটির মধ্যে দেওয়া হয়ে গেছে ব্যাটারগুলো। এখন কেকগুলো ভাপ দিয়ে নেব। চারটা বাটি নিয়েছি, চারটা বাটিতে আমি দিয়ে দিচ্ছি। এখন ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য চুলায় একটা পাইপেন বসে দিয়েছি বালু দিয়ে। এখানে আমি বালু দিয়েছি, বালুটা দিয়ে আমি গরম করে নিয়েছি। তারপর কেকের বাটিগুলো দিয়ে দিচ্ছি। বাটিগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 45 মিনিট রেখে দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে ছিদ্র বন্ধ করে দিতে হবে। ছিদ্রটা বন্ধ করলে ভাপটা বেরোনো যাবে না। এখন 45 মিনিট পরে ফিরে এসেছি। আমি একটা কাঠিতে চেক করে নেব। কাঠি দিয়ে চেক করলে ভেতরটা কাঁচা আছে কিনা দেখা যাবে। না, পারফেক্ট হয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। আর বাটিতে এখন নামিয়ে নিয়েছি। দেখেন কেকগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। একটা কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আর এই কেকগুলো খেতে অসাধারণ লাগে, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, ইউটিউব থেকে যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে যে দেখছেন, যারা এখনও আমার পেজে ফলো করেননি, অবশ্যই ফলো করে আমার পাশে থাকবেন। আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।